Subhanallah. Glory be to Allah.
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে কত পিস কালেকশন আছে ভাই?
আছে 16-17 পিস কালেকশন আছে ভাই।
16 থেকে 17 পিস।
জি ভাই।
এগুলো প্রত্যেকটাই মা ছাগল,
মা ছাগল দুই দাঁতে চার দাঁতে এবং প্রজনন করানি আছে।
প্রজননের ভিডিও আছে।
জি, প্রজননের ভিডিও আছে।
আচ্ছা আচ্ছা, তো ভাই এগুলোর মধ্যে হচ্ছে কি কি জাত আছে ভাই?
ভাই বিটল আছে, তোতাপুরি আছে আর শিরোহী আছে,
আচ্ছা, এগুলোর মধ্যে পাঠা পাঠি সব ধরনের কালেকশন, 100% পাঠাও আছে।
আর হচ্ছে 100% পাঠা আছে। জি ভাই।
আচ্ছা, তো ভাইয়ের ঠিকানাটা হচ্ছে নাটোর সদর হরিশপুর ইউনিয়ন, ঘোষপাড়া গ্রাম, এক কথায় হরিশপুর বাস টার্মিনালের সঙ্গেই। আর আজকে ভাইয়ের কালেকশনে কিন্তু অসংখ্য ছাগল আছে। চলেন একটা একটা করে ছাগলগুলো দেখায় এবং ছাগলের জাতমান, কোয়ালিটি, দাম সম্পর্কে বিস্তারিত ধারণা নিই। মাশাআল্লাহ শো ভাই, এটা আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
জি ভাই। ভাই মাক্কি চিনা জাতের একটি মেয়ে ছাগল ভাই।
মাক্কি চীনা জাতের একটা মেয়ে ছাগল।
জি ভাই।
দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
ভাই জিরো দাঁত ভাই।
জিরো দাঁত,
হ্যাঁ, তবে এখন আপনার 1 মাস 10 দিনের প্রেগনেন্ট আছে ভাই।
1 মাস 10 দিনের প্রেগনেন্ট আছে।
জি ভাই, এর ভিডিও ফুটেজ আমার কাছে আছে, যে কেউ চাইলে আমি দেখাতে পারবো।
আচ্ছা আচ্ছা, এটার হাইট কেমন আছে ভাই?
হাইট আপনার 29 ইঞ্চি হাইট আছে ভাই।
এটার 29 ইঞ্চি হাইট আছে না ভাই?
জি ভাইয়া।
আচ্ছা, এখনো দাঁতই হয়নি।
জি ভাইয়া।
আচ্ছা, খুব সুন্দর ছাগলটা, একদম নিউ অ্যাডাল্ট ছাগল। কোনো দর্শক যদি নিতে চান ছাগলটা নিয়েন, ইনশাল্লাহ ভালো হবে। আচ্ছা, এটার দুধের বাটটা একটু দেখা দেন তো দর্শকদের।
হ্যাঁ দেখেন ভাই,
মাশাল্লাহ, উলানটাও দেখেন কত সুন্দর। তো ভাইজান, এই ছাগলটা কেমন কি দাম চাচ্ছেন?
16,000 টাকা ফিক্স প্রাইস ভাই।
একদম 16,000 টাকা না ভাই?
জি ভাইয়া,
আচ্ছা, তার মধ্যে গাড়ি ভাড়া বিকাশ খরচ সম্পূর্ণ সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
তো চলুন আপনার পরবর্তী ছাগলটা দেখি। মাশাল্লাহ শো ভাই, এটা আমরা কি দেখতে পাচ্ছি?
জি ভাইয়া। ভাই বাঘা তো একটি মেয়ে ছাগল ভাই।
বাঘা তো একটা মেয়ে ছাগল।
ভাই খামার উপযোগী একটি ছাগল ভাই।
আচ্ছা, খামার উপযোগী না ভাই?
জি ভাই, দুই দাঁতে দুইটা ভাই।
হ্যাঁ
হাইট আছে আপনার 32 ইঞ্চি হাইট আছে, আর সাইওয়াল গরুর মতো ভাই গলা কম্বল,
হ্যাঁ, তাই না?
আর মুখটা চাঁদের মতো বাঁকানো ভাই।
চাঁদের মতো বাঁকানো।
জি ভাই।
মাশাল্লাহ, একদম নতুন ছাগল না ভাই?
হ্যাঁ, খামার উপযোগী।
ভাই এটার কি গাবের কোনো তথ্য আছে?
জি ভাই, 1 মাস হতে 3 দিন বাকি আছে ভাই।
1 মাস হতে 3 দিন বাকি আছে না ভাই?
জি ভাই, এটা আপনার বিট করানি আছে, যে কেউ আপনি চাইলে ভিডিও দেখাতে পারবো ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ, ছাগলটা অনেক সুন্দর আছে। দাম দর কেমন চাচ্ছেন ভাই?
হ্যাঁ, 18,500 টাকা ভাই ফিক্সড প্রাইস,
18,500 টাকা। এর মধ্যে গাড়ি ভাড়া বিকাশ খরচ সব দিবেন?
সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
সব আপনি দিয়ে দিবেন না? ঠিক আছে, তো চলুন আপনার পরবর্তী ছাগলটা দেখি। মাশাল্লাহ শো ভাই, এটা কি ধরছেন ভাই?
জি ভাইয়া। ভাই একটা ছোটখাটো একটা পাহাড়।
ছোটখাটো পাহাড় না ভাই?
জি ভাই, এটা বাঘাতোতা একটি মা ছাগল ভাই।
আচ্ছা, বাঘাতোতা মা ছাগল, এর আগে বাচ্চা করছে, রানিং ছাগল।
জি ভাইয়া। জি ভাইয়া, বাচ্চা করছে, রানিং একদম
আচ্ছা ভাই, কয় দাঁত আছে ছাগলটা এখন?
ভাই। নতুন 6 দাঁত ভাই।
নতুন 6 দাঁত হয়েছে, এখন গাব আছে, 2 মাসের গাব আছে,
হ্যাঁ, এমন এখন গাব আছে ভাই। হ্যাঁ, 2 মাসের গাব আছে। হ্যাঁ, এর ভিডিও আছে আমার কাছে, যে কেউ চাইলে দেখাতে পারবো।
প্রজননের ভিডিও আছে না?
জি জি জি, 34 ইঞ্চি হাইট আছে ভাই।
আচ্ছা, এটার হাইট আছে কেমন ভাই? 34 ইঞ্চি হাইট আছে।
জি ভাই, মেপে দিতে পারবো একদম।
আচ্ছা, মাপে দিব। এটার দাম দর কেমন চাচ্ছেন ভাই?
37,000 টাকা ফিক্স প্রাইস ভাই।
37,000 টাকা ফিক্স প্রাইস না?
জি
আচ্ছা মাশাল্লাহ সুন্দর আছে ছাগলটা, যদি কোনো দর্শক নিতে চান রানিং ছাগল নিতে পারবেন। মাশাল্লাহ সবাই, এটা আমরা কি দেখতে পাচ্ছি?
জি ভাই। ভাই এটাও একটা কালা পাহাড় ভাই এটা।
পাহাড় না?
জি, বিটলের একটি হয় উন্নত মা ছাগল ভাই।
আচ্ছা,
দাঁতে আছে ভাই নতুন 6 দাঁত।
নতুন ছয় দাঁত না ভাই?
হাইট আছে আপনার 34 ইঞ্চি হাইট আছে।
একদম রানিং ছাগল।
রানিং ছাগল ভাই।
আচ্ছা, গাবটাবের তথ্য আছে?
গাব ভাই 1.5 মাস গাব আছে ভাই।
1.5 মাস গাব আছে।
প্রজননের ভিডিও আছে, দেখাতে পারবো ভাই।
আচ্ছা, প্রজননের ভিডিও আছে, প্রত্যেকটা ছাগলেরই ভাই দেখায় দিবি, কারণ ভাইয়ের আসলে নিজের পাঠা আছে, যার কারণে ভাই হচ্ছে প্রত্যেকটা ছাগলই বিট করায় দেয়।
হ্যাঁ জি ভাই।
যেগুলো ছাগল হিটে আসে প্রত্যেকটা ছাগলই বিট করায় দেয়। তো ভাই এই ছাগলটার দাম দর কেমন চাচ্ছেন?
ভাই 32,000 টাকা ফিক্সড প্রাইস ভাই।
32,000 টাকা ফিক্স প্রাইস না ভাই?
জি ভাই।
আচ্ছা, তো চলুন আপনার পরবর্তী ছাগলটা দেখি। মাশাল্লাহ সবাই, আমরা অনেক বড় সড়ো একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাই। ভাই এটা বেলচে তো একটি মা ছাগল।
বেলচা তো একটি মা ছাগল না ভাই?
জি ভাই।
এটার বয়স কেমন হয়েছে?
বয়স ভাই দাঁতে 2টা।
দাঁতে দুইটা।
জি
আচ্ছা, এখন শারীরিক কি অবস্থা আছে ভাই?
হ্যাঁ, 1 মাস 10 দিন প্রজনন করানি আছে ভাই, 100% বেলচে তোতা দিয়ে।
1 মাস 10, 100% আপনার খামারের বেলচা জুতা দিয়ে না?
জি, আমার খামারের বিটার দিয়ে।
আচ্ছা, এটার হাইট আছে কেমন ভাই?
হাইট 32 ইঞ্চি হাইট আছে ভাই।
32 ইঞ্চি হাইট আছে।
জি
মাশাল্লাহ ছাগলটা অনেক সুন্দর এবং দেখেন মুখের পাঞ্চটা কত সুন্দর, ঠিক আছে।
জি
আর এই ছাগলটা কয় টাকা হলে সেল করবেন ভাই?
35,000 টাকা ফিক্সড প্রাইস ভাই।
35,000 টাকা ফিক্সড প্রাইস।
জি জি ভাই।
দশ। মাশাল্লাহ সবাই, আমরা বড় সড়ো কালো কালারের একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই এটা হরিয়ানা একটি কস মা ছাগল একটি ভাই।
হরিয়ানা ক্রস মা ছাগল না ভাই?
জি ভাই।
আচ্ছা, লম্বা চড়া তো সেই।
জি ভাই।
আচ্ছা, এটা দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
দাঁত ভাই নতুন 6 দাঁত ভাই।
নতুন ছয় দাঁত।
জি।
হাইট আছে কেমন ভাই?
হাইট মোটামুটি আপনার 34 ইঞ্চি হাইট আছে।
34 ইঞ্চি হাইট আছে না ভাই?
জি।
আচ্ছা, এখন কি শারীরিক কি অবস্থা?
আপনার 1 মাস 20 দিন প্রজনন করানি আছে ভাই, 100% হরিয়ানা পাঠা দিয়ে ভাই।
1 মাস 20 দিন হচ্ছে প্রজনন করেনি, হরিয়ানি পাঠাতে প্রজনন করাই দিচ্ছেন।
জি ভাই।
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন?
এটা মোটামুটি আপনার 26,000 টাকা ফিক্সড প্রাইস ভাই।
26,000 টাকা ফিক্সড প্রাইস।
জি
আচ্ছা ঠিক আছে, তো চলুন আপনার পরবর্তী ছাগলটা দেখি। মাশাল্লাহ সবাই, এটা আমরা কি দেখতে পাচ্ছি?
জি ভাই। ভাই 100% রাজস্থানি বেলচে তোতা ভাই, একটি পাটা।
এটা পাঠা না?
জি ভাই।
এটা আপনার খামারের বিডার।
বিডার ভাই আমার খামারের এটা।
আচ্ছা, আপনার যত তোতাপুরি ছাগল আছে সব ছাগলকে এই বিডার দিয়ে প্রজনন করান।
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটার হাইট আছে কেমন ভাই?
বাইরে কোনোটা দিই না ভাই। হাইট মোটামুটি আপনার 38 ইঞ্চি হাইট আছে।
38 ইঞ্চি হাইট আছে না?
জি ভাই।
আর এটার বয়স?
বয়স ভাই নতুন 6 দাঁত।
নতুন ছয় দাঁত হয়েছে।
জি ভাই।
মাশাল্লাহ পাঠাটা সেই সুন্দর পাঠা।
জি ভাই।
আচ্ছা, তো ভাই এই পাঠাটা যদি কোনো দর্শক নিতে চায় নিতে পারবে?
জি ভাই।
আচ্ছা, কেমন কি দাম রাখছেন?
80,000 টাকা ফিক্স প্রাইস ভাই।
80,000 টাকা ফিক্সড প্রাইস হলে আপনি বিক্রি করবেন।
জি ভাই। জি ভাই।
তো ঠিক আছে, তো চলুন আপনার পরবর্তী ছাগলটা। মাশাল্লাহ সবাই, আমরা কি দেখতে পাচ্ছি?
জি ভাই।
এটা
ভাই রাজস্থানি বেলচে তো একটি মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা না?
জি ভাই।
এটার বয়স কেমন হয়েছে ভাই?
বয়স 5 মাস ভাই।
5 মাস না?
জি ভাই।
আচ্ছা, নিচের পাটিটা বের করা আছে তো না ভাই?
জি জি, এ দেখেন
এই তো কত সুন্দর দেখেন মাশাল্লাহ, ছেড়ে দেন। আচ্ছা, তো ভাই এই ছাগলটা কেমন কি দাম হলে বিক্রি করতে চাচ্ছেন?
হ্যাঁ, 35,000 টাকা ফিক্স প্রাইস ভাই।
35,000 টাকা ফিক্স প্রাইস না?
জি ভাই।
আচ্ছা ঠিক আছে, তো চলুন আপনার পরবর্তী ছাগলটা দেখি। মাশাআল্লাহ শো ভাই, এটা আমরা কি দেখতে পাচ্ছি?
জি ভাই। ভাই এটা রাজস্থানী বেলচে তো একটি মেয়ে বাচ্চা ভাই।
এটাও মেয়ে বাচ্চা না ভাই?
জি ভাইয়া।
আচ্ছা, আগেরটার এটা কি বোন নাকি?
জি ভাই, এক মায়ের পেটের ভাই।
আচ্ছা, তো এটার বয়স কেমন হয়েছে ভাই?
এটাও 5 মাস প্লাস ভাই।
5 মাস প্লাস না?
জি
আচ্ছা, এটা এখন কেমন কি দাম চাচ্ছেন?
ভাই, এটা 30,000 টাকা ফিক্স প্রাইস ভাই।
30,000 টাকা ফিক্স প্রাইস না ভাই?
জি ভাই।
আচ্ছা মাশাআল্লাহ সবাই, আমরা কি দেখতে পাচ্ছি এটা?
জি ভাইয়া। ভাই নাগরা বিটল একটি খাসি বাচ্চা ভাই।
নাগরা বিটল একটা খাসি বাচ্চা না?
জি ভাই, তবে উন্নত খাসির বাচ্চা ভাই।
লম্বা চড়া তো সেই।
হ্যাঁ,
আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে ভাই?
বয়স 3.5 মাস প্লাস ভাই।
3.5 মাস প্লাস।
জি,
আচ্ছা, এটার দাম দর কেমন রাখছেন?
দাম 13,000 টাকা ফিক্স প্রাইস ভাই।
13,000 টাকা ফিক্স প্রাইস।
গাড়ি ভাড়া বিকাশ করে সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
ঠিক আছে, তো চলুন। মাশাআল্লাহ সবাই, এটা আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
জি ভাই। ভাই এটা বাগাতো একটি মেয়ে বাচ্চা ভাই।
বাঘাতো একটা মেয়ে বাচ্চা না?
জি ভাই, বয়স 4 মাস, দাম 16,000 টাকা ফিক্স প্রাইস ভাই।
আচ্ছা, দাম 16,000 টাকা ফিক্স প্রাইস।
জি ভাই।
ঠিক আছে, তো চলুন পরবর্তী ছাগলটা দেখি। মাশাআল্লাহ সবাই, আমরা কি দেখতে পাচ্ছি এটা?
জি ভাই। ভাই বেলচে তো একটি মেয়ে বাচ্চা ভাই।
বেলচা তো একটা মেয়ে বাচ্চা না ভাই?
জি ভাই।
এটার বয়স কেমন হয়েছে ভাই?
ভাই বয়স 3 মাস প্লাস ভাই।
3 মাস প্লাস।
জি ভাই,
বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, মুখের পাঞ্চ, কানের লেন্থ বেঁকানো না?
অনেক সুন্দর ভাই, আচ্ছা মুখটা চাঁদের মতো বেঁকানো ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভাই এই বাচ্চাটা কেমন দাম হলে বিক্রি করবেন?
জি, গলা ঝুল কম্বল অনেক সুন্দর ভাই। 16,000 টাকা ফিক্স প্রাইস ভাই।
16,000 টাকা ফিক্স প্রাইস।
জি ভাই, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
গাড়ি ভাড়া বিকাশ খরচ সম্পূর্ণ ফ্রি।
এই রেটে ভাই এই ছাগল কেউ দিতে পারবে না ভাই নাটোর জেলাতে।